আজ আপনাদের সামনে নতুন আরেকটা টপিক নিয়ে আসছি। তো দেখেন, আজকে আলোচনা করব হচ্ছে কিভাবে H1 আর H2 আপনারা দেখতে পারবেন এবং এডিট করতে পারবেন, কিভাবে এক্সপোর্ট করতে পারবেন সেগুলো নিয়ে আলোচনা করব। এর জন্য প্রথমে আপনি ফাইলে যান। দেখেন আমি একটা ওয়েবসাইট ওপেন করতেছি। একটা ওয়েবসাইট ওপেন করার পরে আপনারা ওইটা আমরা এটা এডিট করব। দেখেন আমরা একটা ওয়েবসাইটে যাচ্ছি। তো আমরা একটা ওয়েবসাইটে আসছি এবং দেখেন যে ওয়েবসাইটে আমি HTML করে নিচ্ছি। HTML করে নেওয়ার পর এখানে দেখেন যে উপরের ট্যাবগুলোতে H1 আছে আর H2 আছে। সো আমি যদি H1 দেখি, H1 এ দেখেন যে এখানে আপনি ফিল্টার করতে পারবেন খুব সুন্দরভাবে। দেখেন অকারেন্স আছে, H1 আছে, log in, H1 log in, দেখেন H2 log in, indexability, indexability status. So আপনি আবার এখানে একটা লিঙ্কে ক্লিক করবেন, এখানে ডিটেল দেখতে পারবেন, address, URL, content type, status code, status, indexability, সবই টাইটেল, এবং এখানে H1, length, size সবকিছুই আপনি এখানে দেখতে পারবেন একটা লিঙ্কের। তো এখন কথা হচ্ছে যে কিভাবে আপনি সবকিছু আপনার আয়ত্তে নেবেন। আপনি এখানে যাবেন, এখানে দেখেন একটা ছোট্ট প্লাস বাটন আছে, কনফিগার বাটন। সো আমার অকারেন্সটা দরকার নেই, আমি অকারেন্সটা তুলে দিচ্ছি। আমার H1 এর লেন্থটা দরকার নেই, আমি H1 এর লেন্থটা তুলে দিচ্ছি। সো দেখেন যে আমার কাছে আর কিন্তু কোনো কিছু নাই। সো যাই হোক, এই এতটুকুই আমার হলেই আমার হয়ে যাচ্ছে। এটুকু যখন আপনার হয়ে যাবে তখন আপনি এখানে করবেন কি, এক্সপোর্ট বাটনে ক্লিক করবেন। এক্সপোর্ট চার ভাবে এক্সপোর্ট করা যায়, CSV, XLS, Excel, SX এবং গুগল শিট দিয়ে আপনি সেভ করতে পারবেন। সেম অ্যাজ H2 আপনি এখানে করতে পারবেন। এখানে missing, duplicate, over 70 character, multiple, non sequential, এটা কিন্তু H2 H1 এও আছে। মিসিং, ডুপ্লিকেট, এই over 70 characters, multiple, alter text in H1, non sequential. So আপনি যত সম্ভব চেষ্টা করবেন এখানে অ্যাড্রেস, অকারেন্স উঠাই দিলাম আমি, লেন্থ তো উঠাই দিলাম, লেন্থ আপাতত রাখছেন বা লেন্থ রেখে দিলাম। তো দেখেন যে এইভাবে আপনি ফরম্যাট করে নিতে পারবেন এবং এক্সপোর্ট করে নিতে পারবেন খুব সহজেই। আপনি যদি ডুপ্লিকেট দেন, ডুপ্লিকেটও আপনি বের করে নিতে পারবেন। H1, H2 duplicate আপনি বের করে নিতে পারবেন খুব সহজে। এইভাবে অডিট করবেন, আপনার কাজ নিখুঁত হবে, আপনাকে ক্লায়েন্ট কোনো প্রবলেম ফেস করবে না ক্লায়েন্টের সাথে। আশা করি আমার কথা মনে থাকবে, আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।